অঙ্গনওয়াড়ি কেন্দ্র অর্থাৎ আইসিডিএস কেন্দ্র, যা মা এবং শিশুদের পুষ্টি যোগাতে অদ্বিতীয় সারা ভারতবর্ষ জুড়ে। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাবার সরবরাহ করা হয় মা এবং শিশুদের, তার গুণগত মান নিয়ে মাঝে মাঝে প্রশ্ন ওঠে। মাঝে মাঝেই খাবারে টিকটিকি, আরশোলা, মশা, মাছি, কীট পতঙ্গ মেলে এবং সংবাদ মাধ্যমে সেগুলো দেখানো হয়। এছাড়াও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার খেয়েও অসুস্থ হওয়ার ঘটনা সামনে এসেছে পূর্ব মেদিনীপুর জেলায় বলে একাধিক রিপোর্টে দাবি করছে। তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? ভবিষ্যতে যাতে এই ধরনের খবর আমাদেরকে না শুনতে হয়, না দেখতে হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা এবং শিশুরা প্রতিদিন যাতে পরিমিত পুষ্টিযুক্ত, হাইজিনযুক্ত খাবার পায়, সেই জন্য এবার একটা বড় সড় পদক্ষেপ নিয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করা খাবারের গুণগত মান ঠিক রাখতে জেলা প্রশাসনিক ভবন। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarshan। পুরো প্রতিবেদনটা আপনারা মন দিয়ে শুনবেন, তারপর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। প্রথমেই বলি যে রান্না করার বিষয়ে যদি একটা বাড়তি সতর্কতা নেওয়া যায়, তাহলে এই ধরনের সাপ, ব্যাঙ, টিকটিকি, পোকামাকড় যে পড়ে যাওয়ার ঘটনাগুলো, সেটা কিন্তু এড়ানো যায়। তাই রান্না করা খাবারের বিষয়ে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে কিনা এবং স্বাস্থ্যসম্মত ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার রান্না করা হচ্ছে কিনা সেই নিয়ে নজরদারি চালায় খাদ্য সুরক্ষা দপ্তর। তারপরেই জেলা প্রশাসনিক ভবনে শুরু হয় ট্রেনিং পর্ব। এই ট্রেনিং পর্বে জেলার বিভিন্ন ব্লক থেকে সুপারভাইজার, শিশু উন্নয়ন বিকাশ প্রকল্পের অফিসারদের নিয়ে চলে ট্রেনিং কর্মসূচি। অঙ্গনওয়াড়ি বিভাগের সুপারভাইজার এবং শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিকদের সচেতনতার পাঠ দিল জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন খাদ্য সুরক্ষা দপ্তর।
প্যাকেটজাত মশলা ব্যবহার করতে হবে, কাঁচা ডিম কিভাবে মজুত করতে হবে, কতটা লবণ কতটা তেল মশলা দিয়ে রান্না করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয় এই শিবিরে। এই প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে আগামী দিনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার দেওয়াটাই মূল লক্ষ্য বলে এমনটাই জানান পূর্ব মেদিনীপুর জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক মাননীয় বিশ্বজিৎ মান্না মহাশয়। বাজার থেকে আনা মশলা, ডিম কিভাবে রাখতে হবে, কিভাবে ভালোভাবে রান্না করতে হবে, পুরো বিষয়টি এই ট্রেনিংয়ের মাধ্যমে শিখতে পেরেছেন এমন জানান প্রশিক্ষণ নিতে আসা একজন সুপারভাইজার, ওনার নাম বিদিশা মণ্ডল। অবশ্যই এই প্রশিক্ষণ শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত একটা পজিটিভ বার্তা এবং পজিটিভ সচেতনতা বয়ে নিয়ে আসবে আগামী দিনে সমস্ত জেলায়, সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের মধ্যে। তার সঙ্গে অভিভাবকরাও আশ্বস্ত হবেন। এই ধরনের ট্রেনিং কর্মসূচি ফলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো প্রতি একটা ভরসার জায়গা তৈরি হবে। মূলত রান্নার দায়িত্বে অঙ্গনওয়াড়ি কর্মীদের অবশ্যই প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীর এবং সহায়িকার ট্রেনিং প্রয়োজন আছে এবং ট্রেনিং দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা স্বাস্থ্যসম্মত খাদ্য প্রস্তুত করতে পারবে, সঠিক পরিমাণে পুষ্টির উপাদানগুলো ব্যবহার করতে পারবে, খাদ্যের সঠিক সংরক্ষণ পদ্ধতি তারা শিখতে পারবে এবং খাদ্যের যে গুণগত মান নিশ্চিত করতে একটা মনিটরিং ব্যবস্থা, মনিটরিং টিম গঠন করা দরকার। এই পদক্ষেপগুলো অঙ্গনওয়াড়ি শিশুদের সঠিক পুষ্টি প্রদান করবে এবং তাদের স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অবশ্যই প্রশাসনের যে উদ্যোগ, জেলা প্রশাসনের যে উদ্যোগ, এর সফলতা কামনা করি। একই সঙ্গে এই উদ্যোগ সমস্ত জেলাতে শুরু হোক, কেননা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা যায় তারা একেবারে ছোট ছোট শিশু, এবং প্রসূতি মায়েরা, সুতরাং তাদের খাবার নিয়ে অবশ্যই একটা হাইজিনের যে ব্যাপার থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অ্যাপ্রন পরে রান্না করাও দরকার। আর তার যে খাবারগুলো পায় সেই খাবারগুলোতে যেন পুষ্টিযুক্ত শাক সবজি ভেজিটেবল এগুলো যেন থাকে, এই ব্যাপারটাও লক্ষ্য করা দরকার। কারণ একটি শিশু মানে একটা দেশের ভবিষ্যৎ। একটি গর্ভবতী মা যে সন্তানটাকে আগামী দিনে পৃথিবীতে নিয়ে আসবে, তার যথাযথ পুষ্টির দায় দায়িত্ব সমস্ত একটা অঙ্গনওয়াড়ি কর্মীর ওপর আছে। সেই দায়িত্ব যথাযথভাবে পালন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা প্রচুর পরিশ্রম করে, তারা অবশ্যই দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে সেন্টার চালান। এবং এছাড়াও এই অঙ্গনওয়াড়ি কর্মীদের আবার বিস্তর অভিযোগও রয়েছে, তাদের বিস্তর অভিযোগ রয়েছে। তারা আবার মানে বিগততে দেখা গেছে যে মাসের পর মাস তারা রান্না করার টাকা পাননি, সাম্মানিক ভাতা পর্যন্ত পাননি। এই নিয়ে তারা ডেপুটেশন দিয়েছেন, তারা বিক্ষোভ আন্দোলন করেছে। তাদের বেতন অনেক কম, কম বেতনে তারা চাকরি করেন, তাদের সাম্মানিক বাড়ানোর জন্য তারা আন্দোলন করেছেন। তাদের প্রতি সরকারের অবশ্যই একটা মানবিক পদক্ষেপও নেওয়া দরকার। তারা অক্লান্ত পরিশ্রম করে, দিনের পর দিন কাজ করছে, আর তাদের এই পরিশ্রমের ফসল হিসাবে অঙ্গনওয়াড়িগুলো চলছে। তবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের যতই বেতন কম হোক না কেন, তাদের দায়িত্ব কিন্তু প্রচুর, কর্তব্য প্রচুর। প্রতিটি শিশু যাতে পুষ্টিসম্মত খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজেনিক খাবার পায়, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।